নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেরও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি বানিয়ে দেখাবো দারুণ মুখরোচক এবং টেস্টি পটল আর আলুর একটা দুর্দান্ত রেসিপি। এইভাবে যদি পটল রান্না করা যায় খেতে কিন্তু দারুণ হয়। দেখুন বন্ধুরা, আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে বেশ কিছুটা পরিমাণে পটল নিয়েছি, আর তার থেকেও খুবই কম পরিমাণে আলু নিয়েছি, আর নিয়েছি কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আলুটাকে ঠিক এই রকম লম্বা লম্বা করে একটু মোটা করে কেটে নিয়েছি, একদম আলু ভাজার মতো করে কেটেছি, তবে একটু মোটা মোটা। আর পটলটাকেও ঠিক একটা মানে পটলের লম্বা লম্বি ফালি করে চার ফালি হয় ওইভাবে কেটেছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা। এবারে চলুন সরাসরি রেসিপিটি শুরু করা যাক। আজকের এই মুখরোচক পটলের রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে কড়াইতে বেশ কিছুটা পরিমাণে রিফাইন তেল গরম করে তার মধ্যে অল্প একটু কালো জিরে ফোড়নে দিলাম। ফোড়নটা 2-1 সেকেন্ড ভাজা হলে তার মধ্যে কিছুটা পরিমাণে ওই যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম। দেওয়ার পরে পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেবো, যাতে করে পেঁয়াজের মধ্যে একটু লালচে কালার চলে আসে। এই সময় গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু হাই রাখতে হবে। এবারে এটাকে ভালো করে ভাজা ভাজা করে নিই। তার মধ্যে প্রথমে দিয়ে দেবো আলুগুলোকে। এখানে আমি পটলের সাথে দুটো মিডিয়াম সাইজের আলু এরকম লম্বা করে কেটে নিয়েছি। এবারে পেঁয়াজের সাথে আলুটাকে একটু লালচে করে ভেজে নেব। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে রাখবো, যাতে করে আলুটা আরেকটু নরম হয়ে যায়। একেবারে কিন্তু খুব একটা নরম করলে চলবে না, তবে লবণ দিলেও চলবে না। এই সময় লবণ ছাড়া ঢাকনা দিয়ে কিন্তু আলুটাকে একটু নরম করে ভেজে নিচ্ছি। এই যা, তো কিছুক্ষণ আমি প্রায় 2 থেকে 3 মিনিট কম আঁচে ঢাকনা দিয়ে রেখেছিলাম। ঢাকনাটা খুলেছি, আলুটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তারপরে আমি আগের থেকে কেটে ধুয়ে রাখা সমস্ত পটলগুলোকে দিয়ে দিলাম। আর একটা কথা বন্ধুরা, এখানে পটলের গায়ের খোসাগুলো একটু ছুরি দিয়ে চেঁচে নিলেই হবে, পুরোপুরি কিন্তু ছাড়াবার দরকার পড়বে না। এই রেসিপিটিতে পটলটা কিন্তু ছাড়ানোর কোনোই প্রয়োজন হবে না। আর পটলটাকে ছাড়িয়ে ফেললে পটলটা কিন্তু একদম নরম হয়ে যাবে আর খেতে খুবই ভালো লাগবে না। তো চেষ্টা করবেন এই রেসিপিটির জন্য পটলটাকে গায়ের খোসাটাকে একটু ছুরি দিয়ে মানে চেঁচে নেওয়ার, ওপরের সবুজ অংশটাকে বাদ দিয়ে দিতে হবে। ঠিক এই পর্যায়ে আমি দেখুন কিছুটা পরিমাণে মানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটাকে পটলের মধ্যে দেওয়ার ফলে পটল আর আলুটা কিন্তু বেশ ভালো নরম হয়ে যাবে। এবারে একই সঙ্গে পটল আলুটাকে ভাজা ভাজা করব। এবারে দিয়ে দিলাম অল্প একটু লবণ আর অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়োটা সম্পূর্ণ অপশনাল, আপনারা না চাইলে নাও নিতে পারেন, তবে আমি অল্প করে একটু দিয়ে দিলাম, তাতে কিন্তু টেস্টটা ভালো আসে। এবারে কি করলাম, সমস্ত কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি, যাতে করে লবণ, গুঁড়ো লঙ্কা বা গুঁড়ো হলুদ সমস্ত কিছু ভালো করে সবজির সাথে মিশে যায়। এবারে এটাকে ঢাকনা দিয়ে রাখবো প্রায় 5 থেকে 6 মিনিট, একদম কম আছে, যাতে করে সমস্ত সবজিগুলো ভালো করে নরম হয়ে যায়। তো আমিও কিছুক্ষণ পরে ফিরে এলাম।
দেখুন ঢাকনাটা খুললাম আর পটল আর আলুটা কিন্তু অনেকটাই নরম হয়েছে, কিছুটা হলেও জল ছেড়ে দিয়েছে। আর ওই জলেই কিন্তু রান্নাটা পুরোপুরি হবে। এই রান্নাটায় কোনো রকম জলের ব্যবহার হবে না। এবারে পটল আর আলুগুলোকে খুব ভালো করে এইভাবে মিক্স করে নিতে হবে। আর কড়ার চারিদিকটা এইভাবে আমি ছড়িয়ে দিলাম, দিয়ে আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এইভাবে বারে বারে ঢাকনা দিয়ে ঢাকনা ছাড়া রান্নাটা কমপ্লিট করতে হবে। পুরোপুরি কিন্তু ঢাকনা ছাড়া রান্না করলে পটলটা কিন্তু সিদ্ধ হবে না, তাতে কিন্তু ভালো লাগবে না খেতে। তাই চেষ্টা করবেন অনবরত ঢাকনা দিয়ে কিছুক্ষণ পরে পরে, যেমন এখন আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম প্রায় 3 থেকে 4 মিনিট কম আছে, এইভাবে অনবরত ঢাকনা দিয়ে দিয়ে সবজিটাকে আলুটাকে সিদ্ধ করে নিতে। আলুটা দেখুন ভালোই নরম হয়ে গেছে আর এমনি ভেঙে যাচ্ছে। তো এবারে আমাকে কি করতে হবে, এটাকে কিন্তু দেখুন চারিদিকটা এইভাবে ছড়িয়ে দিচ্ছি, তাহলে কি হবে প্রত্যেকটা সবজি কিন্তু ভালোভাবে সিদ্ধ হবে। আবার আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো। আমি আগেই বললাম অনবরত ঢাকনা দিয়ে ঢাকনা ছাড়া রান্নাটা করে নিতে হবে। খুব তাড়াহুড়ো করে করলে কিন্তু একদমই ভালো হবে না। তাই চেষ্টা করবেন কম আঁচে রেখে বা মিডিয়াম আঁচে রেখে রান্নাটা ধৈর্য নিয়ে করতে। এবং এইভাবে কম আঁচে রেখে একটু ধৈর্য নিয়ে ভালো করে যদি যে কোনো রান্না করা যায় সেটা কিন্তু খুবই টেস্টি হয়। এইভাবে পটল আর আলু রান্না করলে ডাল ভাত থাকবে, তার সঙ্গে এই রকমের পটলের আপনারা ভাজা বলুন বা রেসিপি বলুন যাই বলুন, সেটা কিন্তু খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। আর এই রকমভাবে পটল আলু রান্না করে রুটি দিয়ে খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো এবারে আমি আর কি করব, এটাকে আর ঢাকনা দেবো না, কোনো রকমভাবে ঢাকনা না দিয়ে এবারে এটাকে লালচে করে ভাজা ভাজা করব। স্বাদের ব্যালেন্সটার জন্য অল্প একটু চিনি ব্যবহার করলাম। আপনারা যদি মনে করেন চিনি পছন্দ করেন না তাহলে চিনিটা না দিলেও চলবে। এবারে পটল আর আলু একসঙ্গে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে লালচে করে ভাজা ভাজা করে নিতে হবে। দেখুন কড়ার চারিদিকটা এইভাবে আমি সমস্তগুলোকে ছড়িয়ে দিচ্ছি, যাতে করে সমস্ত পটল আলুগুলো ভালো করে ভাজা হয়ে যায়। এবারে কিছুক্ষণ আমি ওইভাবে কড়ার মধ্যে স্ট্যান্ডে রেখে দিয়েছিলাম। আবার কিছুক্ষণ পরে দেখুন পটল আলুটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এরকম করে ভেজে নিচ্ছি। এই রকমভাবে আর কিন্তু আমাদেরকে ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন হবে না। এবারে ঢাকনা ছাড়াই অনবরত ভালো করে পটল আর আলুগুলোকে ভেজে ভেজে নেব। সবার শেষে আমি এখানে দেখুন 1 চামচ পরিমাণে সাদা যে পোস্ত হয় পোস্তটা দিয়ে দিলাম। আপনারা যদি মনে করেন যে পোস্ত দেবেন না, বা তার পরিবর্তে আপনারা কিন্তু এখানে সাদা তিল ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু তিলে প্রচুর পরিমাণে আমাদের ভিটামিন থাকে, আর তিলটা খাওয়াও আমাদের শরীরের পক্ষে ভীষণই ভালো। তো এবারে পোস্তটাকে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিচ্ছি একটা ছোটো সাইজের টমেটো। এই শেষের দিকে টমেটোটাকে দিলাম এই কারণে যাতে করে টমেটোটা একটু গোটা করে থাকবে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এবারে টমেটোটাকে পটল আলুর সাথে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভাজা করে নেব, যাতে করে ভালোভাবে নরম হয়ে যায়। তো দেখুন এইভাবে ভালো করে সমস্তটা করার চারিদিকটা ছড়িয়ে দিলাম। এইভাবে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, আবার কিছুক্ষণ পরে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এইভাবে পটল আর আলু যদি রান্না করা যায়, ছোট্ট থেকে বড় সবাই কিন্তু খুবই খুশি হয়ে খাবে এবং বারে বারে আপনাকে বলবে পটল আর আলু এইভাবে রান্না করতে। এর আগেও বন্ধুরা পটলের নানা রকম রেসিপি আমার চ্যানেলে আমি ছেড়েছি, আপনারা যদি প্রয়োজন মনে করেন একবার দেখে নিতে পারেন। আর আজকে যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আপনাকে রিকোয়েস্ট করব যে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর এই রকমই নানা রকম ঘরোয়া রেসিপি বা রান্না আপনারা কিন্তু অটোমেটিক পেয়ে যাবেন। তো আজকের রেসিপিটি দেখে যদি আপনার এতটুকু ভালো লেগে থাকে, ছোট্ট একটা লাইক দিয়ে আমার সঙ্গে থাকবেন। আর যদি দেখবেন এখন নতুন ইউটিউবে অপশান এসছে হাইপার, তো আপনার এই ভিডিওটা দেখে কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে প্লিজ ওখানে একটা দেখবেন হাইপার বলে অপশান আছে, ওটাকে কমেন্টের পাশে আছে, ওটাকে সুইপ করে এদিকে নিয়ে নেবেন, নিয়ে হাইপারটা দিয়ে একটা আমাকে পয়েন্ট দিতে পারেন। দেখুন বন্ধুরা তৈরি হয়ে গেল। তো আজকের আমার পটলের রেসিপিটি একদমই তৈরি হয়ে গেছে। দেখুন গরম গরম ভাত হোক কিংবা রুটি, ডাল ভাত, সব কিছুর সাথে খুব ভালো লাগে। দেখে যতটা লোভনীয় লাগছে সত্যি কথা বলতে, খেতে কিন্তু তার থেকেও বেশি ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।